সম্মানিত যাত্রী মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের ব্যক্তিগত এখন নিরাপত্তা সামগ্রী ব্যবহারের পদ্ধতি দেখিয়ে দিচ্ছে।
কেবল এসে নামলাম আমরা, বিমান কেবল এসে নামলো, দেখতে পাচ্ছেন।
আমি তো কক্সবাজার আসছি।
হুম, নিপতলা আমার কাছে।
মুস্কান টাকা, মুস্কান।
হয়ে গেছে এই কথা, এত হালকা কথা বলে মামুন। আমি কিন্তু বুঝতে চাই না ওর উপর আমি
সব ব্যাগপত্র ধরাই
দেওয়ান শাহিন আর ম্যানেজার মামুন দেওয়ান শাহিন আমাকে ফোন দিয়েছে। এরে বলবেন যে তুমি শুধু ব্যবসাটা করো, মনোযোগ দিয়ে ওনার দিকে তাকায় না। আমি অলরেডি এখানে
ভালো
ওই যে একটু মিষ্টি মিষ্টি কথা কয়, ওই
আমরা এই যে দেখেন আইসা
মামুন ভাইয়ের বলছে আপনি কোনো না কি বলা
সুন্দর জায়গা, দেখলে একদম মনটা ভরে যায়।
এইবার
সেই এক বছর আগের কথা মনে পড়ে যায়।
পাতাই নেই
এবার তো আমরা আসছি কত
আমি আমার মামুন
আর আর এক বছর আগের কথা তখন
কাজী মামুনের কি এত বেশি আমার ফোন দেয়, শুধু হ্যাঁ আমি নিতাম।
তাহলে আপনি বলবেন যে আপনি কি সিন্ডিকেটের সাথে জড়িত?
এই যে এই যে আর হ্যাঁ, এই যে শুধু জমির দাম দেয়।
নাও, আর এদিকে আসুন না, তোমারটা টান দাও। ওরে আল্লাহ, আমি এতক্ষণ উল্টা লাগাইছি। মাশাআল্লাহ, দেখছেন সিট বেল্ট আমি হচ্ছে উল্টা লাগাইছি, লাগাইতে পারি নাই, এখন আমার ছেলে আমাকে লাগাই দিল। খুবই সচেতন, দেখেন কিভাবে লাগাইতেছে। মাশাআল্লাহ, তাকাও বাবা, ধরো সানগ্লাসটা
আমারই যে
এই সানগ্লাসটা আমার বাজেট আমাকে গিফট করছিল। আমরা ফটোশুট করলাম ছবির মাঝখান, ভিডিওর মাঝখান থেকে আমরা ফটোশুট করছি।
খাইতাছে এই যে
কি খাও তোমার? রান্দা খাওনি, রান্দা খাওনি।
আমরা খাইতাছে আমরা।
এই যে মুস্কান, দে একটু খাই।
আর ওই যে সাগর পার, আমরা এই জায়গা বইয়া রেস্ট নিতাছি। এটা হলো বহার জায়গা বানাইছে, সিস্টেম করছে। রান্দা খাওয়াই খাওয়ান, রান্দা নিয়ে এসেছি, সেমাই রান্দা লয়ে এসে যখন খাওয়াইলাম।
ও
কি মা
বা বাবা পাতাছে বা বা কি কি আ বাবা কি কি
তোর বাবা কই গেল? কবে যাবো আমরা? কালকে না কালকে আমরা যা বাইতে যাবো হলো কালকের দিন পরে, পরশু দিন,
কবে যাইবে? কবে আইবে?
পরশু দিন সকালে যাব।
পরশু দিন সকালে।
হ্যাঁ, পরশু দিন সকালে ফ্লাইট, টিকিট কাটা না আপ ডাউন।
এ দেখ মুস্কান কোথায়, দেখ এই যে কক্সবাজার ঘুরতে গেছে, ওই দেখ, ওই যে বাবু দেখ মুস্কান ওই যে খেলতেছে,
এই যে কক্সবাজার, দেখো দেখো, এই যে খালি বড় বড় সাগর আর ঢেউ, দুনিয়ার ঢেউ।
এই যে দেখো
এখন সাগরে পানিতে নামি নাই, কালকে নামবো।
শয়তানি
আজকে হলো দূরে দাঁড়ে ঘুরতাছি, আর কালকে হলো সাগরে নামবো।
সাগরের পানিতে কালকে নামবানি
হ্যাঁ কালকে নামবো।
কি করে
এমনি রাত্রে গেছিলাম, নামছি রাত্রে যাইয়া। আমরা যে জায়গায় হোটেল নিচ্ছি ওই জায়গায় সাগর আছে, ওই জায়গায় নামছিলাম কালকে রাত্রে। আর আজকে হলো দূরে আইছি ঘুরতে, দূরে দাঁড়ে ঘোরা শেষ করে পরে কালকে হলো সাগরের নাইমা গোসল করুম।
আমাকে টাকাও নাই, আমরা ঘুরতে যাইতেই না। তোমাকে টাকা পয়সা তোমরা ঘর দি।
মাসুদ কোথায় সাগর পারে হেনে নামই কক্সবাজার।
এই তো কত টাকা দুনিয়াটা খরচ করে যাও তোমরা।
এই যে মানুষ আহে শখে ঘুরে দেখে, এই এই
না গনিকা সাগরের পানি নেই ও, দেখুন
ঠিক আছে, খাও তাহলে।
সাগরের পানি নেই ও।
আম্মা
এই যে আদিপ, আদিপ কি কি আমার ধরবো, এমন করে থাবা তো ধরবো।
আম্মা
কি
আম্মা, ওই যে ওই যে আম্মা, খালামুনি খালামুনি,
কি বাবা কি, এই যে কি বাবা কি কি আলো কি হয়েছে কি তুমি? আই বড় আই বড় আই বড় আই বড়
ওই যে খালামুনি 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 খালামুনি,
কেম করে কেম করে
একশো সাবস্ক্রাইবার কালকের ভিডিও থেকে
ওই যে খালামুনি।
দুই হাজার ওয়াচ টাইম
I বড় আই বড়।
কত হয়েছে?
এটা পঞ্চাশ ডলার জানা
ভিউ কত হয়েছে? ভিউ আছে কত?
ছাব্বিশ হাজার
পঞ্চাশ ডলার কত?
পাঁচ হাজার এক মিনিট পরে বলছি।
আচ্ছা।
ঠিক আছে, রেখে দেই।
ঠিক আছে।
যেটা কইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এতক্ষণ পর্যন্ত হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কিভাবে আমার দেওর, তারপর হচ্ছে লতা আন্টি, সাদিয়া আন্টি, তার জামাই, তো তাদের ছেলেমেয়েরা কিভাবে হচ্ছে তারা গেছে। তো তারা হচ্ছে ঠিকঠাক মতো পৌঁছাইছে আলহামদুলিল্লাহ, তারা সবাই খুব সুস্থ আছে, ভালো আছে। তো খুব ভালোভাবে তারা এনজয় করতেছে। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি দেখাইতেছি যে আজকে আমি কি রান্না করতেছি আসলে। আমি এই তো এদিকে হচ্ছে ভাত বসায় দিছি, আর মাছগুলো আজকে হচ্ছে মাছ রান্না করব, ছোট মাছ। তো এই ছোটো মাছগুলো রান্না করবো, আর এই লাউ কচি লাউটা হচ্ছে ভাজি করব। ছোটো মাছ হচ্ছে সুন্দর করে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, আর লাউটা সুন্দর করে হচ্ছে কাইটা তারপর ভাজি করবো। তো পেঁয়াজ ভাজতে বসাই দিলাম। পেঁয়াজে আমি হচ্ছে আজকে পেঁয়াজ বাটি নাই, কারণ ছোটো মাছ সবসময় এমনি পেঁয়াজ সুন্দর করে ভাইজা তারপর কষায় রান্না করলে মজা লাগে বেশি, এই জন্য হচ্ছে আমি পেঁয়াজ বাটি নাই। তো এখানে হচ্ছে আলু আর হচ্ছে বেগুন এগুলো সুন্দর করে কষায় নিতেছি, খুব ভালোভাবে আলু আর বেগুনগুলো কষায় নেব। তো সুন্দর করে মনোযোগ দিয়ে কষায় হচ্ছে রান্না করতেছি। তো সারাদিন মনটা যেমনই আসছিল, কিন্তু আমার দেওয়ারের সাথে তারপরে সাদিয়া আন্টি সবার সাথে কথা বলার পর খুব ভালো লাগলো। তো আমরা যে তাদের সাথে ভিডিও কলে কথা বলছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তারা কি করতেছে আসলে। কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার তরকারি রান্না করা হয়ে গেছে। আমাদের গাছ থেকে একটা ডাব পড়ছে, দেখেন গাছে কতগুলো ডাব হয়েছে। তো নিচে গাছ ঝরার কারণে গাছের ডাবগুলো থাকে না, একটা একটা করে ইচ্ছা করে পড়ে যায়। তো ডাবটা হচ্ছে আম্মাই আব্বাই সুন্দর করে কাইটা করে সবার খাওয়াইতেছে। এদিকে আমার রান্না শেষ, ছেলের সাথে একটু সময় দিতেছি, ছেলে খেলা করতেছে, আমি একটু দেখতেছি বসে বসে আর কি, তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ছেলে হচ্ছে সব সময় অনেক দুষ্টামি করে, আপনারা ভালোভাবে জানেন। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন অনেকটা সুস্থ, আর সুস্থ থাকার কারণেও হচ্ছে অনেক খেলাধুলা করে, দুষ্টামি করে, আগের মতো ওরকম কান্না করে না। কয়েকদিন হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি এগুলোর কারণে অনেক কান্না করতো, অনেক বিরক্ত করতো। তবে এখন আলহামদুলিল্লাহ আমার ছেলে খুব ভালো আছে আল্লাহর রহমতে। আপনারা এখনও যারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখতেছেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তারা সাবস্ক্রাইব। তো হচ্ছে আমার দেওয়ারের বউটা হচ্ছে আমার দেওয়ারের অপেক্ষায় আছে, কারণ সে ছাড়া একে আর কেউ ধরে না, খুব কমই ধরে। তো তার যত্ন আর আরেকজনের যত্ন অনেক তফাৎ। তো এখানে হচ্ছে আমার রান্না বাড়ার পরে হচ্ছে আমার ছেলে মেয়েকে ঘুম পাড়াইতে আসলাম। দেখেন ওকে কিভাবে ঘুম পাড়াইতে হয়, ও কেমনি টুকটুকায় চালাচ্ছে। আমার পার উপরে নিয়ে ওকে সবসময় ঘুম পাড়াইতে হয়, দুষ্টামি করতেছে।
তো আলহামদুলিল্লাহ ওরা হচ্ছে সন্ধ্যার সময় ঘুমে থেকে ওঠার পর হচ্ছে আমাদের পড়তে বসাইলাম। তো এই সময় হচ্ছে ভিডিওটা আপলোড দিলাম। আপনারা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আমার ছেলে মেয়েকে এখন একটু সময় দেবো, ওদেরকে লেখাপড়া করাবো। আর আমি আমার ইচ্ছা যে সবসময় যাতে আমার ছেলে মেয়েরা একটু ভালোভাবে লেখাপড়া করার জন্য মানে একটু সুযোগ পায় আর সবসময় চেষ্টা করে ওরা আর কি। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, ওরা যাতে মানুষের মতো মানুষ হয়, কখনো যাতে ওদের জন্য আমার মানুষের কথা না শুনতে হয়, ওরা যেন সবসময় ভালোভাবে চলে। তো আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাই যে সবসময় আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন। তো আর যারা আবারও বলছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে হচ্ছে আমার ছেলে অনেক পাকনা পাকনা কথা বলতেছে, আর এখনও পর্যন্ত আর মুখের কথা ভালোভাবে ফুটে নাই, তবে যতটুকু বলে আর কি স্পষ্ট বোঝা যায়, আর অনেক কিছু আবার বলতে পারে না। তো হচ্ছে আর আপু ওকে পড়ায় দিতেছে আর ও পড়তেছে। তো সবাই ওদের ওদের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের ছেলে মেয়েরা যেন মানুষের মতো মানুষ হয়। তো সবাই আশা করে তাদের ছেলে মেয়েরা যেন মানুষের মতো মানুষ হয়। আসলে প্রত্যেকটা বাবা মার ইচ্ছা তার ছেলে মেয়ে কীভাবে কোন স্থানে যাবে, তো সবসময় হচ্ছে তারা সেই সেই দিকে নজর রাখে। তো আপনাদের কাছে আমি সবসময় একটা কথাই বলি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরো ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, আর আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকেন। তো আগামী ব্লগে অবশ্যই চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার যে আমাদের দেওয়াররা কবে আসবে, কবে ওদের ঘোরা শেষ হবে, তো ওরা আমাদের জন্য কি কি আনবে না আনবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে আজ মার্কেটে গেছিলাম, তো সেজন্য হচ্ছে আমার ভিডিও আপলোড দিতে দেরি হয়ে গেছে, আর আমার ফোনটা বাড়িতে রেখে গেছিলাম, এজন্য আপনাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি। তো আপনারা সবাই সব সময় আমাদের সাপোর্ট করবেন। দেখেন কিভাবে দুষ্টামি করতেছে ওরা, হচ্ছে সব সময় দুষ্টামি করে।